আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওর শেষে আমি টিকিট চেক করে ঢুকেছিলাম ইউনিভার্সাল স্টুডিওর মূল রাইড এরিয়ায়, আর আজকের ভিডিও শুরু করছি ঠিক সেখান থেকে, যেখান থেকে শুরু হয় সিনেমার আসল জাদুর যাত্রা। এই অংশেই আছে ইউনিভার্সালের বিখ্যাত সব থিম রাইড আর ফোর ডি শো, যা প্রত্যেকটি দর্শককে সিনেমার ভেতরে নিয়ে যায় একদম বাস্তব অনুভূতিতে। আমার প্রথম গন্তব্য Kung Fu Panda the Emperor's Quest. এই শোটা শুধু একটা সিনেমা না, বরং এটা ইউনিভার্সাল স্টুডিওর সবচেয়ে আধুনিক ফোর ডি থিয়েটার অভিজ্ঞতাগুলোর একটি। পুরো সেট আপটা বানানো হয়েছে ড্রিম ওয়ার্কস অ্যানিমেশন স্টুডিও এর সহযোগিতায়। শো শুরু হওয়ার আগে দর্শকদের নিয়ে যাওয়া হয় এক সুন্দর প্যাসেজ দিয়ে, যেখানে দেয়ালে দেখা যায় কুংফু পান্ডা সিনেমার গল্প ও চরিত্রদের ইলাস্ট্রেশন। এরপর প্রথম ঘরে ছোট্ট একটা প্রি শো হয়। এখানে স্ক্রিনে দেখানো হয় এম্পেরর এর কুয়েস্ট নিয়ে একটা সংক্ষিপ্ত ইন্ট্রো, যেখানে পো জানায় তার নতুন অ্যাডভেঞ্চারের মিশন। এই অংশটা ছোট হলেও খুব সুন্দরভাবে তৈরি করা, লাইটিং, মিউজিক আর সাউন্ড ইফেক্ট সবকিছু এমনভাবে সাজানো যেন দর্শক ধীরে ধীরে গল্পের ভেতরে ঢুকে পড়ে।
Well, that could have gone better. All right, boys, places, places. Let's put on a show. Hey, where's my macchiato?
Get ready for the Donkey and Shrek Show.
You mean the Shrek and Donkey Show?
Oh, come on. I know you all are here to see me, right?
If you folks came to see anybody, you came to see me.
But I'm the cutest!
I'm the sweetest!
I hate to break it to you, but we're doing a Kung Fu Panda show.
Say what?
Says who? Says everybody here, right? Especially these guys in front and maybe that family over there. <laughs> They're obviously Kung Fu fans. Look! The helmet of Master Thundering Rhino.
I see you, Thundering Rhino, and raise you one talking donkey.
Wait, look at this. The Sword of Heroes.
Oh, aren't we hoity-toity fancy pantsy?
And the coolest thing of all, the Ming Hammer.
সবাইকে নিয়ে যাওয়া হয় মূল থিয়েটারে, এক বিশাল স্ক্রিন আর মুভিং সিটে ভরা এক four D cinema hall. Light বন্ধ হতেই শুরু হলো আসল ম্যাজিক। স্ক্রিনে পো ও তার বন্ধুদের এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার। কখনো পাহাড়ে, কখনো নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছে তারা, আর আমরা দর্শকরাও যেন তাদের সাথেই যাচ্ছি। আমার চেয়ার হঠাৎ কেঁপে উঠল, বাতাসের ঝাপটা লাগলো মুখে, তারপর এলো হালকা পানির স্প্ল্যাশ। এই পুরো শোটা এমনভাবে ডিজাইন করা যে আপনার পাঁচটা ইন্দ্রিয়ই একসাথে জেগে ওঠে। চোখে দেখা, কানে শোনা, শরীরে অনুভব করা সব একসাথে। প্রতিটা মুভমেন্ট স্ক্রিনের সাথে একদম সিঙ্কড, যেন আপনি সিনেমার ভেতরে উড়ে যাচ্ছেন। এটাই ফোর ডি টেকনোলজির আসল জাদু।
এই শোর দৈর্ঘ্য প্রায় চার মিনিট তেত্রিশ সেকেন্ড এবং এটা তৈরি করতে ব্যবহৃত হয়েছে টুয়েলভ চ্যানেল মোশন সিস্টেম ও এয়ার ওয়াটার সেন্সরি ইফেক্ট প্রযুক্তি, যা সাধারণত থ্রি ডি সিনেমার থেকেও অনেক এগিয়ে। ভিডিওর এর এই পর্যায়ে আপনাদের একটু টিপস দিই। যারা ইউনিভার্সাল স্টুডিওতে আসার পরিকল্পনা করছেন, মনে রাখবেন সকালে আসলে লাইন অনেক ছোট থাকে। পানির বোতল ও সানস্ক্রিন সাথে আনুন, কারণ প্রচণ্ড রোদ থাকে। আর এক্সপ্রেস পাস নিলে সময় অনেক বাঁচবে।
Please. Kang's wolves are the most feared and ruthless river pirates anywhere.
চলুন তাহলে এখন শোটা কিছুক্ষণ উপভোগ করা যাক।
Hello, he's a wolf pirate. And he's known for his cunning. Booby trap! I am Kang! Prepare to die! How'd he get the big hammer?
আমার সিট নড়তেছে, বাতাস দিচ্ছে, সিট নড়তেছে নৌকা বাড়ি খাওয়ার সাথে সাথে।
I am Kang! I must have that bottle! That is for me, and this is for the Emperor! Watch for the swipes! Oh, hold on, Dad! Aha! The liquid ultimate power is mine!
বাতাস দিতেছে, কারণ আমাদেরকে বাতাস দিতেছে।
Hang on, we're almost there. I'm so excited! We're gonna beat the Emperor! Hey, everybody, we're here!
The Dragon Warrior! Your Imperial Highness, it is with great pleasure I offer you this.
I am Kang! Really? I will defeat you in the Spirit Realm! Heads up, Kang. You're outnumbered three to one. Not for long! Give me that bottle! Oh, no, you don't, Kang! The power of chi! You're no match for my hammer! I'm coming, Dad! Fools! Take that!
You can never defeat us.
তো বন্ধুরা, শো শেষ হতেই সবাই হাতে তালি দিচ্ছিল আর হাসছিল, কারণ এটা এমন একটা এক্সপিরিয়েন্স যা শিশু থেকে বড় সবাই উপভোগ করতে পারে। আর সবচেয়ে ভালো লাগলো, কোনো সিজিআই নয়, বরং রিয়েল টাইম ইফেক্টের সাথে মুভমেন্ট এত সুন্দরভাবে মিলেছে যে সত্যিই মনে হয়েছে আমি সিনেমার ভেতরে আছি। এরপর আমি চলে এলাম আরেক জনপ্রিয় জোনে, the Simpson ride এরিয়াতে। এখানে ঢুকলেই মনে হয় আপনি সরাসরি স্প্রিংফিল্ড টাউনে এসে গেছেন। চারপাশে রঙিন বিল্ডিং, মজার কার্টুন চরিত্র আর ফেমাস দোকান যেমন ক্রাস্টি বার্গার, মোস ট্রাভেন আর ল্যাড ল্যাড ডোনাটস। সবকিছুই Simpsons কার্টুনের মতো করে বানানো, এমনকি ব্যাকগ্রাউন্ডেও বাজছে তাদের মিউজিকও। এই অংশটা শুধু রাইড না, পুরোটা একটা থিম অভিজ্ঞতা। আমরা হেডিং করলাম সিম্পসন রাইডের দিকে। এখানে বাইরের লাইন এলাকা সাজানো হয়েছে কার্টুনি মজায় ভরা দেয়ালে, অ্যানিমেটেড বোর্ড আর চরিত্রের সংলাপ দিয়ে। এই সময়ই বোঝা যায় ভিতরে কি হতে চলেছে একটা পূর্ণ মজার ভার্চুয়াল রাইড। তবে ভিতরে ভিডিও রেকর্ডিং সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ রাইডের ভিতরে three sixty degree motion simulation এবং প্রজেকশন সিস্টেম ব্যবহার করা হয়, যা একসাথে চল্লিশ জন পর্যন্ত দর্শককে সিনেমার ভেতরে ফ্লাইং ইলিউশন দেয়। তাই ভেতরের দৃশ্য না দেখাতে পারলেও একটা কথা বলতে পারি, এই রাইডটা পিওর ফান এবং লাফটার। তাহলে এভাবেই কেটেছে আমার ইউনিভার্সাল স্টুডিও এর প্রথম দিন, যেখানে আপনাদের দেখিয়েছি Kung Fu Panda এর রোমাঞ্চকর four D Simpson ride, city walk এবং অসংখ্য থিম রিলেটেড জিনিস, যা এক দারুণ অভিজ্ঞতা। এখন আমরা বের হয়ে যাব আমাদের স্টুডিও পাস দুই দিনের। এরপর দিন আমরা এসে পরে রোমাঞ্চকর রাইড ও স্টুডিও ট্যুর করব এবং আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ।